আরে রে রে রে, তোর কাছে কি আছে তাতাই বার করি দে রে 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 রে, তোরে খতম করে দিমু।
কাকা এই খারাপ টাইমে কাজটা অন্য না করলে হয় না।
ওরে বাবুরে, এই টাইমে তো মেন সুযোগ। এখন বন্যা পরিস্থিতিতে মানুষ আছে দুমোটা ডুমুরিতে মনে করছে, প্রতিটা মানুষে মনে করছে গতুন খালি দাঁড়ার দাঁড়, এখন দায়িত্বে ভুলে থুইও যাইতে পারে ঘরে, আবার লগ জিনিসপত্র থাকতে পারে, বুঝোস না? এটাই তো আন্ডারলাই সঠিক সময় নাকি?
তাও ঠিক, ডাকুরে তো ডাকুর কামে করবো। তো অন্য আপনি কোন আমলে করছেন না বাপ দাদার লগে ডাকু করি অন্য ঠিকঠাক মতো সবকিছু হারেন নে, মনে আছে না সবকিছু না কি?
মনে আছে মানে ব্যাগ কিছু লো বইছি তুই ধরে না, এখন মনে কর যে বলবে টাইম আছে না এখানে। এখন হইলো বন্যা পরিস্থিতি সারি মুই হাহাকার, এই টাইমে আন্ডারলাই সঠিক সময়, কথা বুঝিস যা।
ওরে বাবরে কাকা, আমি তো জিনিসটা বুঝছি, কিন্তু কাকা আমার মনে হয় বাড়িও গুলো আমি চালাইলে ভালো হয়, কারণ ডিজিটাল যুগ এখন, এগুলো আপনারা হাইতেন না, এগুলো আমরাই চালাইতে হইব কাকা।
আমি মনা ডাকুন নাতি দনা ডাকু জমা দিছি, ট্রেনিং জমা দিন।
ঠিক আছে লাইন, তবে রাখবেন আপনি, অন্য কোনো মই রাখবে দরকার নাই, বেজালের দরকার নাই।
এই তো বলদ বলদের মতো কথা কইলি। থাকবো হইছে কোন জায়গাত থাকতে হইব এইখানে। কথা কম কই মাথা ভাঙ্গা রোডের মাথাত চল, হিয়ান দি বন্যার মানুষ সকল বেগুন রাস্তা হিয়াই বালা আছে, হিয়া দিয়ে যাইতে আছে বেশি, হিয়ান দি যাই সিস্টেমে কটগুলা দিতে হইব। কথা কম কই তাতাই চল জাত।
ইয়ে দিছে আর ইয়ে কাকা আমার কিন্তু ডর লাগে কাকা, আপনি আমার বাড়ি আমারে দেন, জিনিসটা আমারে দেন, আপনি চালাইতে নাইতেন না, এটা আমি চালাই, বুঝিয়েন কথা।
ওরে বাবুরে অজাতের দিয়া তোরা আমি বারবার কই এর কথা কম কবি কই দিয়ে, কিন্তু আমি বারবার তোরে বলতেছি আমি জমা দিছি, ট্রেনিং জমা দিন। I love you, don't underestimate me, forget me.
আপনি জানাই যেতেন না, আমি I I এন্ড তুই হরা দিয়ে
আরে রে রে রে, তোর কাছে কি আছে তাতাই বার করি দে রে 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 রে।
না দিলে কি করবি তুই?
কি করমু মানে তোরে খতম করে দিমু।
কিসে তোর মনে করছিলাম অযথা দিয়ে কি
ও ভাই উঠে গেছে রে গেছে ভাই, উঠ কট করতে মাই তো নিজে কাইটে গেছি। অজাত করে তুই
অযথা দিয়ে তোরা আমি বারবার মানা করছিলাম, ওটা আমারও দে আমারও দে, দশ নয় এক এক করেছে যজ্ঞ সব বাসি যায়, আমার কিছু করার নাই।
অজাত আরে হাসপাতালে লই যা।